ও ভাই, তোমরা না আমার লক্ষ্মী ভাই, আমার হাঁটিটা না ফিউজ হয়ে আছে, কিছু কপলিং করে দিবা? না মানে ভাই অনেক খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু ভিডিওগুলাতে ভিউ হয় না ভাই। প্লিজ আমার এই ভিডিওটা কিছু কপলিং করে দাও না ভাই।
रंग थे नूर था जब करीब तू।
ও ভাই, তোমরা না আমার লক্ষ্মী ভাই, আমার হাঁটিটা না ফিউজ হয়ে আছে, কিছু কপলিং করে দিবা? না মানে ভাই অনেক খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু ভিডিওগুলাতে ভিউ হয় না ভাই। প্লিজ আমার এই ভিডিওটা কিছু কপলিং করে দাও না ভাই।
रंग थे नूर था जब करीब तू।
ও ভাই, তোমরা না আমার লক্ষ্মী ভাই, আমার হাঁটিটা না ফিউজ হয়ে আছে, কিছু কপলিং করে দিবা? না মানে ভাই অনেক খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু ভিডিওগুলাতে ভিউ হয় না ভাই। প্লিজ আমার এই ভিডিওটা কিছু কপলিং করে দাও না ভাই।
रंग थे नूर था जब करीब तू।
ও ভাই, তোমরা না আমার লক্ষ্মী ভাই, আমার হাঁটিটা না ফিউজ হয়ে আছে, কিছু কপলিং করে দিবা? না মানে ভাই অনেক খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু ভিডিওগুলাতে ভিউ হয় না ভাই।